হ্যালো সকলকে সকলকে শিউলির ছোটখাটো গল্প কথায় স্বাগত জানাই। আর আজকে আমি আবারও তোমাদের জন্য একটা নতুন video নিয়ে এসেছি। এই ভিডিওটা তোমাদের জন্য কতটা কার্যকারী সেটা তোমরা পুরো video দেখলেই বুঝতে পারবে। তো চলো মেন টপিকে চলে যাই। আমাকে অনেক মনেরাই জিজ্ঞাসা করছো যে একটু যদি জয়েনিং প্রসেসটা একটু বলো তাহলে খুব ভালো হয়। তো আমি ভাবলাম তোমাদের জন্য একটা video নিয়ে আসি যেখানে তোমরা মানে অনেকটাই সুবিধা পাবে এগুলো শুনলে। আজকে আমি তোমাদের সামনে বলতে চাইছি যে জয়েনিং প্রসেস, সেই প্রসেসটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা শুনলে হয়তো অনেকটাই তোমাদের এ ব্যাপারে হেল্প হবে। তো দেখো, যখন তোমরা ট্রেনিং কমপ্লিট করবে, এখন তো anm জিএনএম পরীক্ষা একটাই পরীক্ষা, তো যখন ট্রেনিং কমপ্লিট হয়ে গেল, মানে anm ট্রেনিং এখন দু বছর, তো দু বছর যখন কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে আমরা যখন ট্রেনিং করি, আমি হচ্ছে দু হাজার বারো চোদ্দোতে ট্রেনিং করি, তো আমাদের সময় থেকে প্রথম anm ট্রেনিং দু বছর চালু হয়, কিন্তু তার আগে পর্যন্ত দেড় বছর পর্যন্ত ছিল এই ট্রেনিং। তো দু বছর পর্যন্ত আমাদের সময় থেকে চালু। তো দেখো, এই ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে মোটামুটি দু থেকে তিন মাস সময় লাগে হাতে রেজাল্টটা পাওয়ার জন্য। তো এরপরে অনেকেরই চিন্তা যে কমাস পরে পোস্টিং দেবে। এই নিয়ে অলরেডি আমি আগের একটা video তোমাদের জন্য এনেছি যে এই ব্যাচ যারা জাস্ট হাতে রেজাল্ট পেয়েছো তাদের কিন্তু খুব তাড়াতাড়ি পোস্টিং হতে চলেছে, তোমরাও জানো সেটা। কিন্তু দেখো, এই প্রসিডিওরটা কিন্তু সব সময় একরকম হয় না, মানে প্রত্যেক বছর এই নিয়মটা কিন্তু একরকম হয় না। কখনো কখনো কারোর কারোর মানে ট্রেনিং করে প্রায় ছ মাসও বসে থাকতে হয়, কারো কারো যদি লাক খুব ভালো হয় দু তিন মাসের মধ্যে জব পাওয়া যায়, আর কখনো কখনো এক বছর থেকে দেড় বছর পর্যন্ত বসে থাকতে হয়। এটা কিন্তু মানে সবার জন্য জেনে রাখা খুব দরকার যে ট্রেনিং করলাম, রেজাল্ট পেলাম, আর কি পোস্টিং দিয়ে দেবে, না, সব সময় সেটা সমান হয় না। আর একটা কথা হচ্ছে, আমরা যখন ট্রেনিং করেছিলাম তখন কিন্তু ট্রেনিং প্রত্যেক বছর হতো না। হ্যাঁ, তখন প্রত্যেক বছর ট্রেনিং হতো না। অ্যাকচুয়ালি আমাদের সময় থেকে বা তার আগেও দেখেছি একটা ব্যাচ কমপ্লিট হওয়ার পরে তবেই আবার আর একটা নিউ ব্যাচ কিন্তু ট্রেনিং শুরু হতো। হ্যাঁ, এটাই কিন্তু তখন নিয়ম ছিল। কিন্তু দু হাজার উনিশ থেকে জয়েন যখন থেকে চালু হলো তখন থেকে কিন্তু প্রত্যেক বছর anm নেওয়া হচ্ছে। হ্যাঁ, প্রত্যেক বছর নেওয়া হচ্ছে। কিন্তু এটা মানে আপাতত উনিশের পর যতগুলো পোস্টিং দিয়েছে সবগুলোই মোটামুটি রেজাল্ট হাতে পাওয়ার খুব তাড়াতাড়ির মধ্যে পোস্টিং দিয়েছে। জানি না ভবিষ্যতে কি হতে চলেছে, কারণ প্রত্যেক বছর যদি এভাবে anm ট্রেনিং হয় কতটা কি ভ্যাকেন্ট থাকবে সেটা অনেকটা জিজ্ঞাসা চিহ্ন জাগায় আমাদের সকলের মনে। তোমরা যারা এখন সদ্য হাতে রেজাল্ট নিয়ে বসে আছো তাদের জন্য বলি, এএনএমদের ক্ষেত্রে দেখো যে রেজাল্টটা পেয়ে গিয়েছো তোমরা, মোটামুটি আর দু থেকে এক মাসের মধ্যেই লিস্ট বেরিয়ে যাবে। হ্যাঁ, লিস্ট বেরোবে কেন বলছি, এটা কিন্তু কোনো রকম নোটিফিকেশন বেরোবে না, একেবারে তোমাদের নাম ধরে একেবারে প্রত্যেকের নাম থাকবে, তার পাশে আন্ডার সিএমওইচ লেখা থাকবে। হ্যাঁ, সেই যে অর্ডার কপিটা বেরোবে সেটা তোমরা প্রিন্ট আউট করবে। প্রিন্ট আউট করার পরে ওখানে কিন্তু লেখা থাকে যে তিরিশ দিনের মধ্যে অন্তিম পিরিয়ড তোমাদেরকে সেই সিএমওইচ অফিসে যোগাযোগ করতে হবে। তবে আমি বলবো যতটা তাড়াতাড়ি সম্ভব, মানে তোমাদের যেদিন এই লিস্ট পাবে তোমরা হাতে অর্ডার কপি, সেটা প্রিন্ট আউট করিয়ে তার পরের দিনই তোমরা কিন্তু সিএমওইচ অফিস চলে যাওয়ার চেষ্টা করবে। এবার দেখো, অনেকের মনে তোমাদের প্রশ্ন যে এবারে ওয়েস্ট বেঙ্গলে যতগুলো anm ট্রেনিং হয়েছে যত জনের, তো সবাই কি এই লিস্টে পাবে? না, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। সব থেকে আমি আমার নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের যে ব্যাচ ছিল আমরা কিন্তু সকলে একসাথে জব পাইনি। হ্যাঁ, একদম আমরা একসাথে ট্রেনিং করেছি দু বছর। তারা কিন্তু মানে যে পাঁচশো জন আমরা ট্রেনিং করেছিলাম তারা তিনটে লটে জব পায়, একদমই তিনটে লট। একটা লট থেকে আরেকটা দিতে কিন্তু মোটামুটি ছ মাস থেকে আট মাসের গ্যাপ ছিল। আমাদেরকে ঠিক এভাবেই অপেক্ষা করতে হয়েছে। তো তোমরা ভাবতে পারো যে সেটা কি হিসেবে দিয়েছিল। হ্যাঁ, সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমাদের সময় কিন্তু যে anm ট্রেনিং হয়েছিল, দু বছরে এক্সাম হয়েছিল, সেখানে যে মার্কস উঠেছিল সেই মার্কসে কিন্তু যাদের নাম প্যানেল লিস্টে আগে ছিল তারা কিন্তু আগে পোস্টিং পায়। একদম আমাদের সময় এইভাবেই হয়েছে। তাছাড়া এর ক্ষেত্রে এসসি ওবিসি যারা, তারা অবশ্যই কিছুটা ছাড় পেয়েছিল, এসসি ওবিসি আর এসটি যারা, কিন্তু জেনারেল কাস্ট যারা ছিল সকলের কিন্তু নাম্বার ওয়াইজই পোস্টিং হয়েছে। একদম তিনটে ধাপে আমাদের এভাবেই পোস্টিং দেওয়া হয়। এবার দেখো, এখন এক্ষেত্রে তোমাদের পোস্টিং এর ব্যাপারে এটা কিন্তু আমরা কেউই জানি না যে কিভাবে দেবে। যদি এখন এমনিতেই সেন্টার ভাগ হয়েছে, প্রচুর ভ্যাকেন্ট রয়েছে, তো হয়তো তোমাদেরকে এই সময় ধরো এক লটই দিয়ে দিতে পারে, কিন্তু নাও দিতে পারে। এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ ছ মাসের মধ্যে আবার একটা পুনরায় অর্ডার বেরোবে। অনেকের মনেই প্রশ্ন যে আচ্ছা, এই যে যেটা বলছি আমি ডব্লিউবি পোর্টাল বা আমাদের যে হেলথ যে ওয়েবসাইটটা আছে, সেখানে যখন আমাদের অর্ডারটা বেরোবে তারপরে কি কোনো মানে আমাদের ইন্টারভিউ হবে? না, একদমই না। এতদিন পর্যন্ত আমি যেটা মানে শেয়ার করছি তোমাদের, এতদিন পর্যন্ত যে নিয়ম হয়েছে এখনো পর্যন্ত anm জবের ক্ষেত্রে ট্রেনিং এর পর আর কোনো ইন্টারভিউ সিস্টেম নেই। হ্যাঁ, একদম তোমাদের নাম ধরেই অর্ডার বেরোবে, আর সেই অর্ডার কপি নিয়ে তোমরা জাস্ট চলে যাবে, এখানে কোনো ইন্টারভিউয়ের ব্যাপার নেই। এবার সেখানে গিয়ে কিছু মেডিকেল করাতে হবে, আবার পুনরায় তোমাদের মেডিকেল ফিট যেটা সেটা করতে হবে। আর আমি আমাদের সময় যেটা হয়েছিল আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আমাদেরকে একটা চালান কাটতে হয় ওখানে সিএমওইচ অফিস থেকেই, আর কিছু মেডিকেল টেস্ট করাতে হয়। আর ডকুমেন্টস বলতে দেখো যে আমরা ট্রেনিং করেছিলাম সেটার মার্কশিট ছিল, অ্যাডমিট ছিল, এছাড়া আমাদের আইডেন্টিটি যে প্রুফ তার জন্য ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, এই ডকুমেন্টসগুলো ছিল। প্লাস আমাদের এইচএস এর মার্কশিট যেটা সেটা নিয়ে যেতে হয়েছিল। আর অরিজিনালগুলো কিন্তু সমস্তটাই তোমরা নিয়ে যাবে। অরিজিনাল যেমন নিয়ে যাবে, ওগুলো দেখানোর প্রয়োজন হতে পারে, সঙ্গে ওটা থেকে এক কপি করে জেরক্স আর সেলফ অ্যাটেস্টেড, আর সঙ্গে নিজের একটা করে ছবি আমাদের টাইমে লেগেছিল। এখন হয়তো কিছু নিয়ম চেঞ্জ হতে পারে, তো তোমাদের এতে ঘাবড়ানোর কিছু নেই, কারণ যখন তোমাদের অর্ডারটা বেরোবে তোমাদের নামে, সেখানে ইনস্ট্রাকশনে লেখা থাকবে অলরেডি কি কি নিয়ে যেতে হবে। আর তোমরা যেহেতু একদিন নয়, এটা বেশ কয়েকদিন ধরে তোমাদের অফিসে যেতে হবে, তো সেখানে যাওয়ার পরে তোমরা জানতে পারবে যে তোমাদের আরো যদি কোনো ডকুমেন্টস লাগে সেগুলো নিয়ে যেতে হবে। আমাদের রেসিডেন্সিয়াল একটা সার্টিফিকেটও প্রয়োজন হয়েছিল, তো এগুলো কিন্তু তোমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। আর মোটামুটি ওখানে লেখা থাকবে, সেটা দেখে তোমরা বুঝতে পারবে। আর এই ভিডিওটা দেখে তোমরা অনেকেই ক্লিয়ার হতে পারবে যে ANM জয়েনিং করতে গেলে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হয়। তাই তোমাদের কোনো চিন্তার কারণ নেই, এগুলোই তোমরা নিয়ে যাবে। আর বাকি যেটুকু থাকবে সেটুকু তোমরা অর্ডার কপিতে তো দেখে নেবে। তো সিএমওইচ অফিসে এই কাজগুলো হওয়ার পরে তোমাদের হাতে একেবারে অর্ডার কপি ধরিয়ে দেবে যে তোমাদের প্লেস অফ পোস্টিং কোথায় দেওয়া হয়েছে। হ্যাঁ, একদম। তো তার পরের দিন থেকেই কিন্তু তোমাদের ডিরেক্টলি ওখানে যে বিপিএসসি লেখা আছে সেই বিপিএসসিতে গিয়ে কিন্তু জয়েন করতে হবে। খুব তাড়াতাড়ির মধ্যেই এটা করতে হয়, পরের দিন মোটামুটি তোমরা করে যাবে। ওই বিপিএসসিতে গিয়ে আবার একটা জয়েনিং লেটার লিখতে হয়। আরও একটা কথা আমি বলতে ভুলে গেছি যে সিএমওইচ অফিসে তোমাদের কিন্তু টু the CMOH করে এখানে কিন্তু তিনটে, মানে একটা লেখার পর সেটা তোমরা জেরক্সও করতে পারো, জয়েনিং লেটার লিখতে হবে। আর সেই সেম প্রসেসে আবার যখন বিপিএসসিতে আসবে তখন টু the বিএমওএইচ করে জয়েনিং লেটার জমা দিতে হবে। আর তারপর তোমাদের তার আন্ডারে যে এসসি লেখা আছে সেখানে কিন্তু তার পরের দিন থেকে গিয়ে জয়েন করতে হবে। এটা হচ্ছে টোটাল প্রসেস। আর এর পরেও যদি তোমাদের এই সম্পর্কে কিছু প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাকে এখানে ইনবক্স করবে। তোমাদের যে প্রশ্নগুলো আছে অবশ্যই আমি সেগুলো সমাধানের চেষ্টা করব। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেকটাই কাজে আসবে, তোমাদের অনেকটা হেল্প হবে। আর এরপরও তোমাদের যা প্রশ্ন অবশ্যই সেটা তোমরা আমাকে ইনবক্সে করবে, আমি যতটা সম্ভব তোমাদের সমাধানের চেষ্টা করব। তোমরাও খুব ভালো থাকো। ওকে, আজকের মতো টাটা।